একটি বর্ষা বৃষ্টি স্নাত দিন প্রকৃতির নানান রূপ যেন বিলিয়ে দিচ্ছে পৃথিবীতে। বৃষ্টির দিনে গাছের প্রতিটা পাতায় পাতায় যখন বৃষ্টির ফোঁটাগুলো শিশির বিন্দুর মতো জমে থাকে, তখন মনে হয় বৃক্ষ থেকে যেন মুক্তোর মালা ঝরছে। আসলে বৃষ্টির জলের ছোঁয়া পেলে প্রতিটা গাছ, গাছের পাতা, ফুল সবকিছুই যেন কেমন সতেজ হয়ে ওঠে, প্রাণ ফিরে পায় এবং উল্লাসে মেতে ওঠে প্রত্যেকটা উদ্ভিদ, প্রাণী, মানুষ তথা এই পৃথিবীতে বসবাস করা প্রতিটা প্রাণীকুল। এবং বৃষ্টির দিনে প্রতিটা কবি ফিরে পায় তাদের ছন্দ, ফুল ফিরে পায় তাদের সুবাস এবং প্রতিটা গাছপালা ফিরে পায় তাদের সতেজতা। ধন্যবাদ।